নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের PF অর্থাৎ General Provident Fund সম্পর্কে একটি খবর এসেছে। আপনারা যে গত বছরের যে Annual Statement, যেটা PF-এর যে Annual Statement গত বছরের আর্থিক বছরের যেটা আপনারা হাতে পেতেন, সেটা বন্ধ হয়ে গেছে। এই সম্পর্কে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে Notification বা বিজ্ঞপ্তি পাঠিয়েছে পিএজি। এই নিয়ে আমরা দেখব Notification কি আছে, কেন বন্ধ হয়েছে যে আর্থিক বছরের যে PF-এর স্টেটমেন্ট পাওয়া। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে গুরুত্বপূর্ণ ভিডিও Notification পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে Notification অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক, কমেন্ট এবং কলিগ ও বন্ধুবান্ধবদের শেয়ার করতে ভুলবেন না। আসুন তাহলে পত্রিকাতে কী লিখেছে। এই বিজ্ঞপ্তি রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের কাছে পাঠিয়ে দিয়েছে পিএজি। প্রতি বছর আগস্ট মাস নাগাদ পূর্ববর্তী আর্থিক বছরের GPF-এর Annual Statement সরকারি কর্মীরা হাতে পান। এতে GPF-এর কত টাকা ওই সময় জমা পড়লো বা তোলা হয়েছে, মোট কত টাকা তহবিলে আছে তার বিস্তারিত হিসেব থাকে। পিএজি অফিস থেকে সব সরকারি দপ্তরে প্রতি কর্মীর স্টেটমেন্ট পাঠিয়ে দেওয়া হতো। 2023-24 আর্থিক বছরের স্টেটমেন্ট থেকে তা বন্ধ হয়ে গেল। গত কয়েক বছর ধরে অনলাইনে এই স্টেটমেন্ট দেওয়া শুরু হয়, তবে পাশাপাশি ছাপানো স্টেটমেন্টও পাঠাচ্ছিল পিএজি অফিস। রাজ্য সরকারি কর্মীদের গ্রুপ এ, বি এবং সি শ্রেণীর কর্মীদের GPF পরিচালনা করে পিএজি। শুধু ডি শ্রেণীর কর্মীদের GPF তাদের পরিচালনার বাইরে। পশ্চিমবঙ্গের পিএজি অফিসের ওয়েবসাইটে গিয়ে কর্মীরা GPF স্টেটমেন্ট দেখতে ও তা ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করা কপিটি যে যথাযথ তা দেখানোর জন্য সেখানে কিউআর কোড দেওয়া থাকবে। যে রাজ্য সরকারি কর্মীরা ইতিমধ্যে মোবাইল নম্বর সহ নির্দিষ্ট ফর্মে নাম নথিভুক্ত করেছেন তারা এই সুবিধা পাবেন। নিজস্ব কোড ব্যবহার করে অনলাইনে স্টেটমেন্ট পাওয়া যাবে। তবে যেসব কর্মী এখনও নাম নথিভুক্ত করেননি তাদের সেটা করার জন্য বলছে পিএজি। রাজ্য সরকারি কর্মী সংগঠনের কেন্দ্রীয় নেতা পার্থ চট্টোপাধ্যায় জানিয়েছেন, অধিকাংশ কর্মী ইতিমধ্যেই তাদের নাম নথিভুক্ত করেছেন। বাকি কর্মীরা যাতে এটা দ্রুত করে নেন তার জন্য তারা উদ্যোগী হবেন। নতুন ব্যবস্থায় কর্মীদের সুবিধা হবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।